কুম দর্শক ভাইদের দেখার জন্য আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা একটা মসজিদের মাইক সেট, এটা আপনার বানানো সেট রয়্যাল। দেখেন এই যেখানে লেখা আছে রয়্যাল, আপনার এটা একশো বিশ ওয়াট। এই যে এটা একশো বিশ ওয়াট। এটা আপনার সমস্যা হইতেছে, এটার পাওয়ার সুইচ দিলে পাওয়ার ঠিকই আছে, কিন্তু এই যে ভলিউমটি সমস্যা হয়েছে গের গের করে, এবং আমার মনে হয় যে এটার অডিও সমস্যা আছে, কথাটা নাকা মারে, ক্লিয়ার আসে না। তার জন্য এই সেটটা আমরা খুলবো, খুলে দেখবো এটার ভিতরে কেমন পাঁচ দিয়ে সেটটা তৈরি করছে। আপনারা দেখেন আমি একলাই ভিডিও করতেছি এবং কাজ করতেছি, তার জন্য যদি আমার কাজের মধ্যে বা দেখানোর মধ্যে কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই আমি সেটটা এখন খুললাম, দেখেন এই যে সেটটা খোলার পরে ভিতরের অবস্থা কেমন, ভিতরের অবস্থা কীরকম। এটা মোটামুটি ভালোই সেট, অনেক বড় বড় আউটপুট ট্রান্সফরমার, ইনপুট ট্রান্সফরমার এবং অডিও ড্রাইভার বানাইছে আপনার আহুজা সেটের মতনই। সেটটা আপনার ভালোই আছে। এবং পিছনে মেটেল আমরা সেটটা কাজ করে দেখাবো যে মেটেলের সিস্টেমটা কীরকম। দেখেন এই যে মেটেল ট্রানজিস্টার, আপনি ট্রানজিস্টার হইতেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয় ট্রানজিস্টার দিয়ে করছে। মোটামুটি সেটটা ভালোই আছে। এই সেটটা এখন আমরা কাজ করব, কাজ করে আপনাদের টেস্ট ভিডিও দিব। দেখেন এখানে পাওয়ার লাইটটা কিন্তু নাই, সিগন্যালটা আসে না, কিসের জন্য আসে না সেটা আমরা দেখবো, দেখে কাজ করে কমপ্লিট ভিডিও আপনাদের দিব। আপনারা আমার ভিডিওটা দেখবেন।